তো আছে তোমার জন্যে।
আমার মতো নিধনের ওই একটাই সান্ত্বনা গো গোলাপ দিদি, যে আমার খুড়ি আমার সঙ্গে আছে। আমার খুড়ো আমার খুড়িরে বলে গেছে লক্ষ্মীরে দেখো, কিন্তু এ কথা তো বলে যাননি যে আমার খুড়িরে কে দেখবে। তাও যদি মানুষটা একলা থাকতেন নিজের মতন কিছু একটা করে নিতেন, কিন্তু এই যে আমি, গোদের উপর বিষ পড়া তো আমি। আচ্ছা দিদি, তুমি বলো তো, আমার খুড়োর ভক্তদের কি সেই সাধ্যি আছে যে তারা তাদের গুরু মায়ের মাথায় করে নিয়ে যাবে? তবে আমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি, আমার খুড়ি আমারে বিনে কোথাও যাবেননি, কিন্তু তিনি যে আমার এনে কোথায় যাবেন আমি সেইটাই বুঝতে পারছি না।
কোথায় যাবেন সেটি জানাতেই তো মা ভবতারিণীর কাছে তিনি গিয়েছেন। সব ভাবনা মার পায়ে দিয়ে আসবেন লক্ষ্মীমণি।
মা, মা গো, মা, মা গো, যে দায়িত্ব ঠাকুর আমারে দিয়েছে, তুমি আমারে আশীর্বাদ করো মা, সে দায়িত্ব যেন আমি পালন করতে পারি। আমি তোমার কাছে নিজের জন্য কিচ্ছুটি চাইতে আসিনি মা, আমি যেন জগতের সকলের জন্য কাজ করতে পারি, এই আশীর্বাদ তুমি আমারে করো। আমি যেন সকলের মা হয়ে উঠতে পারি, এটুকুন ভিক্ষে তুমি আমারে দাও মা, এটুকুন ভিক্ষে তুমি আমারে দাও মা গো।
কেউ দেখে ফেললে আমি আবার মুশকিলে পড়ব। এই অবস্থায় আমাকে আবার মন্দির চত্বরে আসতে হলো, কিন্তু না এসেই বা কি।